আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক ইতিমধ্যে গতকাল হয়ে গেছে থাইল্যান্ডে, আপনারা সবাই অবগত রয়েছেন। তাই এখান থেকে আমরা যে বার্তাগুলো পেয়েছি, বার্তাগুলো অত্যন্ত চমৎকার ছিল। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাহসিকতার সহিত না বলা দাবিগুলো নরেন্দ্র মোদীর কাছে উত্থাপন করেছেন। তাই এই দাবির অন্যতম দাবি ছিল সীমান্তে মানুষ হত্যা, তিস্তার পানি ভাগাভাগি চুক্তি। গত 5 আগস্টের পরে দুই দেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, কথার চালাচালি, একে অপরের উপরে যে চড়াও ভাব, পাশাপাশি খুনি শেখ হাসিনাকে দেশে ফেরত আনার যে প্রত্যাবর্তন আইন রয়েছে, সেই আইনের দিকে নজর দেওয়ার জন্য নরেন্দ্র মোদীকে অনুরোধ জানিয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু যে কাজগুলো করছে, এটি নিঃসন্দেহে দেশের জন্য মঙ্গল, এটি আমরা ধারাবাহিকভাবে বলে যাচ্ছি এবং বারংবার বলে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে দাবিগুলো নরেন্দ্র মোদীর কাছে উঠিয়েছেন, তার ভিতরে সবথেকে মূল্যবান দাবি আমার কাছে মনে হচ্ছে সীমান্তে মানুষ হত্যা, অর্থাৎ সীমান্তে মানুষ হত্যা বন্ধের জন্য নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়েছেন। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু আরও অনেক ভালো কাজ করছেন আমাদের বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার জন্য। যতটুকু যা প্রয়োজন ততটুকু কিন্তু উনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। পাশাপাশি আপনারা জানেন, বাংলাদেশে 8 থেকে 10 লক্ষ রোহিঙ্গা রয়েছেন। সেই রোহিঙ্গাদের মায়ানমারে ফেরত পাঠানোর জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেকটা সফল হয়েছেন। কারণ 1,80,000 রোহিঙ্গা আগামী ঈদের আগে মায়ানমার ফেরত নেবে বলে তাদেরকে চিহ্নিত করে ফেলেছেন। তো এই যে ভালো কাজগুলো ইউনূস সাহেব করছে, এই কাজে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সরাসরি ইউনূস সাহেবকে বাহবা জানাচ্ছেন। পাশাপাশি একটি সমস্যা যেটি আমরা দেখছি, সেই সমস্যা হলো বিএনপির নির্বাচনের কথা বললে অনেকে কিন্তু বিএনপিকে গালিগালাজ করছেন এবং বিএনপির সমালোচনা করছেন। প্রথমে আপনাদেরকে বুঝতে হবে, আমরা যেমন সংস্কার চাই, পাশাপাশি অতি দ্রুত নির্বাচনও চাই। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বারংবার বলেছে যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, অন্তর্বর্তী সরকারের পাশে থাকতে হবে। পাশাপাশি উনি এটাও বলছেন অতি দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে, নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করতে হবে। তা অনেকে হয়তো বা এ বিষয়টি মানতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলবো, প্রথমে আপনাদেরকে জানতে হবে এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আর ডেমোক্রেসির আসল সৌন্দর্য হলো নির্বাচন। আর জাতীয়তাবাদী দল বিএনপি একটি ডেমোক্রেটিক পার্টি, আর ডেমোক্রেটিক পার্টি হিসাবে বিএনপি বারংবার নির্বাচনের কথা বলবে, আপনি নির্বাচন দেন আর না দেন, কারণ নির্বাচনই আছে গণতন্ত্রের আসল বৈশিষ্ট্য এবং সৌন্দর্য। এবং টেকসই গণতন্ত্র যদি বাংলার জমিনে চালু থাকে, তো যে উন্নয়নগুলো বর্তমান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত দ্বারা আসছে, আগামীতে গণতান্ত্রিক সরকার যদি নির্বাচিত হয়, তো সেই সরকারের আমলে আরও বেশি উন্নয়নের দিকে আমরা অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ। এখন যে সমস্ত বিজ্ঞ বন্ধুগণ বলছেন যে বিএনপি বারবার কেন নির্বাচনের কথা বলছে, ইউনূস স্যার তো ভালোই চালাচ্ছে। দেখুন, ইউনূস স্যার ইউনূস স্যারের কাজ করবে, আর বিএনপি যেহেতু জনগণের দল, বিএনপি বারবার নির্বাচনের কথা বলবে। এটি দলের আসল যে কাঠামো, সেই কাঠামোর একটি অংশ। আর মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি সেই 1978 সাল থেকে রাজপথে ছিল, এখনও রয়েছে এবং আগামীতেও থাকবে। তা বিএনপির এই নির্বাচন চাওয়া কিন্তু দোষের নয়। এ রাষ্ট্রের জনগণ ভোট দিয়ে একটি নেতা নির্বাচন করুক, হোক সে আরও 6 মাস পরে, তাতে আমাদের বিএনপির কোনো আপত্তি নাই। কিন্তু আমরা যেহেতু গণতান্ত্রিক পার্টি, এ রাষ্ট্রের জনগণ নিয়ে আমাদের কাজ করতে হয়, সেই ধারাবাহিকতা নিয়ে আমাদের দল সবসময় আমরা নির্বাচনের কথা বলবো।
সংস্কার চলতেছে, চলতে থাকুক, পাশাপাশি নির্বাচনের আলোচনাও যেন পিছনে না যায়, নির্বাচনের আলোচনাও চলতে থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।